এরপরে প্রশ্ন হলো, রাগ কমানোর জন্য বেশি বেশি কি পড়ব? রাগ এটা অন্তরের বদ স্বভাবগুলোর মধ্য থেকে একটা। রাগ নিয়ন্ত্রণের বাইরে থাকা, এটা কি প্রশংসার বিষয় না দোষের বিষয়? কিন্তু শয়তান আমাদের এই দোষের বিষয়টাকে আমাদের কাছে গুণের বিষয়ে পরিণত করেছে এবং এমনভাবে উপস্থাপন করে আমরা নিজে নিজেকে অনেক কিছু মনে করি, কারণ আমি খুব রাগী। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে কোরআনে কারীমে বলেছেন, ওয়াল কাযিমিন আল গাইজ, মুত্তাকি এবং ভালো মানুষ, ইমানদারদের, নেককারদের প্রশংসা করে আল্লাহ বলেছেন তাদের একটা বৈশিষ্ট্য হলো তারা রাগকে ধরে রাখতে পারে। আল্লাহ কোরআনে বলেছেন, ফাইম্মা ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মানুষের মধ্যে রাগ এটা শয়তান সৃষ্টি করে। করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে দেখেছেন যে চড়া মেজাজ হয়ে গেছে, তার মারাত্মক রাগ উঠে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোককে দেখে আরেকজনকে শুনিয়ে শুনিয়ে, তাকে শুনিয়ে শুনিয়ে আরেকজনকে বলছেন, আমি একটা বাক্য জানি যেটা এই লোকটা বললে এখনই তার রাগ এর যে মিটার আছে, টপে আছে, এই মিটারটা গিয়ারটা একদম নিচে নেমে যাবে। সেই বাক্যটা হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।